আসসালামু আলাইকুম, worldsoftzone জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনাকে স্বাগত। আজকে আমি দেখাবো আমাদের এই সফটওয়্যারে কি কি রিপোর্ট পাবেন আপনি। এই জন্য রিপোর্ট ফাংশনে আমি চলে যাই। প্রথমত রিপোর্টে যাওয়ার পরে প্রথমে আপনাকে দেখাই হচ্ছে হালখাতা সিস্টেম। হালখাতা সিস্টেমে যাওয়ার জন্য হচ্ছে সেলস যেতে হবে। সেলসে যাওয়ার জন্য এই যে আপনি এখানে সেলসে যাওয়ার পরে সেলস ডিউ রিপোর্ট, এখান থেকে আপনি আপনার কাস্টমারের কত টাকা বাকি আছে, কার কাছে কত টাকা পাবেন, সব এখান থেকে দেখাই দিবে। লাস্টে কত টাকা নেওয়া হয়েছে, কত টাকা ছিল এবং বাকি কত, সবকিছু আপনি এই দেখতে পাবেন। এরপরে আপনি আমাদের নিচে চলে যাবেন, সেলস ডিউ লিস্টের নিচে হচ্ছে হালখাতা। হালখাতায় গেলে আপনি একটু ওয়েট করি, এই যে এখান থেকে আপনি দেখেন ফিল্টার অনুযায়ী আপনি কত টাকার বাকি এবং হচ্ছে ফিল্টার অনুযায়ী করতে পারবেন যে ডেট টু ডেট আমি কাস্টমারের হালখাতাটা বের করি, নাম, কাস্টমার নেম এবং মিনিমাম ব্যালেন্স, তার কত টাকার নিচে থেকে আপনি ব্যালেন্সটা দিলে, এই এই ব্যালেন্সটা দিলে আপনার এর নিচে থেকে আপনাকে দেখাবে যে এত টাকার ভিতরে আপনার কতগুলো কাস্টমার আছে। এবং আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার হালখাতাটা প্রিন্টও করতে পারবেন। যেমন আমি দেখাই প্রিন্টটা, এই যে এখানে অপশন, এই যে এখানে ক্লিক দিলে আমাদের হচ্ছে কার্ড সহ আপনি এইগুলো আপনার নিজের মনের মতন লিখতে পারবেন এবং হচ্ছে কার্ড সহ আপনি তার নাম এবং তার হিসাবটা অটোমেটিক চলে আসবে। যখনই প্রিন্ট দিবেন তখনই আপনার আমাদের এই সফটওয়্যার থেকে আপনার প্রিন্টার দিয়ে প্রিন্ট বের হয়ে চলে আসবে। এটা হচ্ছে আমাদের আপনাদের জন্য সব থেকে সুবিধা। এরপরে আমাদের রিপোর্টে আরো অনেক ফাংশন আছে, যেগুলো সেলস রিপোর্ট, সেলস রিপোর্টে যাই, অল সেলস, আপনি কাস্টমারের কোন কাস্টমারের কাছে কত টাকা কি সেল করছেন, পার ডে কি সেল হচ্ছে, কত টাকা সেল হচ্ছে, সবকিছু আপনি আমাদের এই সেলসে অল সেলসে দেখতে পাবেন। এই যে আপনি টোটাল এত টাকা সেল করছেন, এত টাকা রিসিভ হয়েছে, এখন এত টাকার আপনার বাকি আছে। এখান থেকে আপনি অনেক ফিল্টার ফাংশন আছে আমাদের, আমি আপনি এখান থেকে অনেক ফিল্টার করে দেখতে পারবেন যে আপনার অর্ডার কতগুলো আছে, অ্যাপ্রুভ কতগুলো হয়েছে, সবকিছু দেখতে পারবেন। এরপরে আছে আমাদের, আমি তো সেলস ডিউ এবং হালখাতাটা দেখাই দিলাম। কাস্টমার লেজার, এখান থেকে আপনি টোটাল আপনি আপনার কাস্টমারের লেজারটা দেখতে পারবেন যে ওই কাস্টমারের সাথে আপনি কি কি হয়েছে, তার কিসের এগেনস্টে আপনি কত টাকা নিয়েছেন এবং কত টাকা তার বাকি আছে এবং কবে নেওয়া হয়েছে, কখন নেওয়া হয়েছে, সবকিছু আমাদের এই সফটওয়্যারে তখন আপনি দেখতে পারবেন এই কাস্টমার লেজারে। এবং আমি একটু লেজার সার্চ দিলাম, এটা আসুক। এই যে দেখেন কিসের এগেনস্টে সেলস এর জন্য এই যে এই কাস্টমারের সাথে কখন কত টাকা নেওয়া হয়েছে, তার ব্যালেন্স কত টাকা আছে বাকি, সেটাও সবকিছু দেখাই দিবে। এরপর আপনি এখান থেকে আমাদের পারচেস রিপোর্ট পাবেন। পারচেস রিপোর্টে গেলে আপনি কি কি হয়েছে, কত টাকা কি পারচেস করছেন দেখতে পাবেন। আমাদের এখান থেকে কাস্টমার অর্ডার, এই যে অর্ডার রিপোর্ট, আপনার কতগুলো অর্ডার হয়েছে সেটা দেখতে পাবেন কাস্টমার অর্ডারে।
এবং অর্ডারে যাওয়ার পরে হচ্ছে যে এখান থেকে সবকিছু দেখতে পাবেন যে আপনার ডেলিভারি কয়টা হয়েছে, নিউ অর্ডার কয়টা হয়েছে। এবং এই যে ইনভেন্টরি রিপোর্ট, ইনভেন্টরি থেকে আপনি দেখতে পাবেন আপনার স্টকে কতগুলো মাল আছে এবং হচ্ছে আপনার তার মূল্য কত। এই যে স্টক ভ্যালুয়েশন আমি একবারে দেখাই তাহলে দুইটা আপনি দেখতে পাবেন। এই যে আপনার ভরি, গ্রাম, স্টকে সবকিছুতেই আপনার দেখাই দিবে। এই যে এত ভরি আনা রতি পয়েন্ট এবং হচ্ছে এত গ্রাম আপনার মাল আছে এবং সেটার মূল্য হচ্ছে আপনার এত টাকা। এবং ফিল্টার করে আপনি ক্যাটাগরি অনুযায়ী দেখতে পাবেন যে কোন প্রোডাক্টটা আমার কতটুকু আছে। এছাড়া হচ্ছে আপনি আমাদের পাবেন হচ্ছে আর্টিসানের স্টক, যে আর্টিসানের সাথে আপনার কি কি হয়েছে, কতগুলো আর্টিসানকে আর্টিসান আপনার সাথে কত টাকা পায়, আপনার প্রোডাকশন কি কি হয়েছে। এরপর হচ্ছে মর্টগেজ সিস্টেম, আপনি আমাদের বন্দুকের সিস্টেমও আমাদের এই সফটওয়্যার মাধ্যমে করতে পারবেন। আপনারা যেভাবে বন্দুকের সিস্টেমটা করেন সেম সেইভাবে আপনি আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে বন্দুকের সিস্টেমটা করতে পারবেন। এই জন্য আমি শর্টে হচ্ছে আমাদের রিপোর্ট ফাংশনটা দেখালাম, এবং যদি আপনি আরো বিস্তারিত জানতে চান আমাদের ভিডিও আছে, এবং যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান।